এই, তুই আমার এলাকায় এসে তুই আমার ল্যাংটা ছবি তোলস, তোর কাজ কাম কিন্তু হচ্ছে না, বুঝস নাই? তুই আমার এলাকায় এসে তুই আমার সাথে পাঙ্গা নিস, এই ফ্যান খাওয়া মাস্তানের সাথে পাঙ্গা নিস তুই। এই, ওর বাড়ি এখানে ফিসে ফেললে ওর খালি হাড়টা থাকবে, চামড়া যেন পিছনে না থাকে।
হুমুন্দি কয় কিরা?
মার।
ও ফ্যান খাওয়া মস্তান ভাই, সরি। ও ভাই, করছি আবারটার মতন ছাড়িয়ে দেন ভাই, আমি আর আসবো না নে। ওই আমার স্যার কইলো আপনি নাকি এলাকার ভাবিকের হলেও রাত্রির বেলা তিরান দিতে যান, তাই আপনার ন্যাংটা ছবি তুলতে কইলো। স্যার আমার ছাড়িয়ে দেন স্যার, সরি ভাই, আমার ছাড়িয়ে দাও। বাপের জন্মে আরে দাদুর বাড়ার চাকরি করবো না, এক সমুদ্রের ছবি তুলে নিয়েও জ্বালা বাড়া।